জামিন পেলেন বগটুই কাণ্ডে অন্যতম অভিযুক্ত বহিষ্কৃত তৃণমূল নেতা আনারুল হোসেন। মেয়ের বিয়ে উপলক্ষে তাকে সাত দিনের জামিন দিয়েছে কলকাতা হাইকোর্ট। চব্বিশে নভেম্বর আনারুলের মেয়ের বিয়ে, সাতাশে নভেম্বর জেলে ফিরতে হবে তাকে। মেয়ের বিয়ে উপলক্ষে অন্তর্বর্তী জামিন চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন জেলবন্দি আনারুল। মঙ্গলবার বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের এজলাসে সেই আবেদনের শুনানি ছিল। সেখানে আনারুলের আইনজীবী বলেন, চব্বিশে নভেম্বর আনারুলের মেয়ের বিয়ে ঠিক হয়েছে। পিতা হিসেবে মেয়ের বিয়েতে দায়িত্ব পালনের জন্য সেখানে তার উপস্থিত থাকা একান্ত প্রয়োজনীয়। আনারুলের আবেদনের ভিত্তিতে তাকে সাত দিনের জামিন দেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়। ঘটনার পর বগটুইয়ে গিয়ে আনারুলকে গ্রেপ্তার করার নির্দেশ দেন মমতা বন্দ্যোপাধ্যায়। দিন কয়েক পরে আনারুলকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর এই ঘটনার তদন্তভার সিবিআইকে দেয় কলকাতা হাইকোর্ট। তারপর আনারুলের বিরুদ্ধে চার্জশিট পেশ করে সিবিআই। দু বছরেরও বেশি সময় জেলবন্দি থাকার পর অবশেষে মেয়ের বিয়ে উপলক্ষে।